আম্মা বা'দ। সম্মানিত সভাপতি মাহতারাম আসাতিজা ইকরাম, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও সুপ্রিয় উপস্থিতি, আমার বক্তৃতার বিষয়বস্তু হলো অন্যায়ের প্রতিরোধ গুরুত্ব ও প্রয়োজনীয়তা। প্রিয় উপস্থিতি, দুনিয়ার মানুষকে অন্যায় অসত্য পথ থেকে দূরে রাখা এবং সৎ পথে পরিচালিত করা এবং বিশ্ব মানবতার কল্যাণ সাধন করার জন্য এই দুনিয়ার বুকে মুসলিম জাতির আবির্ভাব। মুসলিম জাতির সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে পবিত্র কুরআনের রেড ভাষায় ঘোষণা করা হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা উত্তম জাতি, তোমাদের সৃষ্টি হয়েছে মানুষের উপকারের জন্য। তোমরা দুনিয়ার মানুষকে সৎ কাজের নির্দেশ দিবে এবং অসত্য কাজ থেকে বিরত রাখবে। অন্যায় অসত্যকে সর্বশক্তি নিয়োগ করে রুখে দাঁড়াবে, সকল জুলুম অত্যাচার অনাচারের অবসান ঘটাবে। বিশ্ব শান্তি অটুট ও অক্ষুণ্ণ রাখার জন্য প্রয়োজনে শান্তির দুশমন তথা মানবতার দুশমনদের বিরুদ্ধে জিহাদ করবে। একজন মুসলমান শুধু নিজেকে অন্যায় কাজ থেকে বিরত রাখলে চলবে না, বরং অপরকে সেই অন্যায় কাজ থেকে বিরত রাখা তার কর্তব্য হবে। যেমন কোন জালামা থানার কর্তৃপক্ষ যেমন অন্যায় কাজ থেকে সবসময় দূরে থাকেন, কিন্তু অন্যদের প্রতি এ ব্যাপারে কোনো বিধিনিষেধ আরোপ করেন না। এতে কি তাই দায়িত্ব সুসম্পূর্ণ হবে? কখনোই না। এভাবে কোন মুসলমান যদি তিনি আলিম হন বা হন, যে কোনো অবস্থায় যদি এই ধারণা পোষণ করেন যে আমি নিজেকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারলেই যথেষ্ট, অপরের পাপ তাকেই ধ্বংস করবে, তবে তার ধারণা হবে ভুল। আর ঈশ্বর বিশ্বাস হয়েছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় কাজ দেখবে, তখন সে অন্যায়কে হাত দ্বারা শক্তি দ্বারা পরিবর্তন করে দেওয়া তার কর্তব্য হবে। যদি সেই ব্যক্তির সক্ষম না হয়, তবে সে মুখ দ্বারা বাধা দিবে। যদি সে শক্তি না থেকে অন্তরে খারাপ জন্য পরিকল্পনা করবে। অপর একটা হাদিসের বিশ্বাস হয়েছে, إذا عظمت أمتي الدنيا نزعت منها هيبة الإسلام، وإذا تركت الأمر بالمعروف والنهي عن المنكر حرمت بركة الأهل، وإذا تسبت أمتي سقطت من عين الله. যখন আমার উম্মত দুনিয়াকে সম্মান দিবে, তখন তাদের কাছ থেকে ইসলামের শৌর্য বীর্য ছিনিয়ে নেওয়া হবে। যখন তারা সৎ কাজের আদেশ প্রদান ও অসৎ কাজের বাধা প্রদান ছেড়ে দিবে, তখন তারা আল্লাহর বরকত মাহরুম হয়ে যাবে। যখন আমার উম্মত পরস্পরের গালিগালাজ ও সমালোচনায় লিপ্ত হবে, তখন তারা আল্লাহর নেক নজর থেকে পড়ে যাবে। উল্লিখিত হাদিসে সহজে অনুমান করা যায় অন্যায় প্রতিরোধের কতটুকু গুরুত্ব রয়েছে। মুসলিম জাতির বিশেষ দায়িত্ব। মুসলিম জাতি যদি এই দায়িত্ব পালন অবহেলা করে, পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারে পৃথিবীতে জর্জরিত হয়ে যায়, তাহলে এমন অবস্থায় আল্লাহর গজব নাজিল হয়। আর সেই গজবের বহিঃপ্রকাশ প্রাকৃতিক দুর্যোগ তথা বন্যা, ভূমিকম্প, প্রলয়ঙ্করী ঝড়, তুফান, যুদ্ধ, দুর্ভিক্ষ প্রভৃতি দ্বারা। এতে মানুষের বর্ণনাতীত ক্ষতি সাধিত হয় ও দুর্ভোগের অন্ত থাকে না।
পবিত্র কুরআন ইরশাদ হয়েছে, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম, তোমরা সেই বিপদকে ভয় করো যা শুধু তাদের উপরে নিপতিত হবে না, যা তোমাদের মধ্যে জুলুম অত্যাচারে লিপ্ত হয়েছে। অর্থাৎ যা জুলুম অত্যাচারে লিপ্ত হয়েছে তারা তো আল্লাহর গজবে নিপতিত হবে। সঙ্গে সঙ্গে যারা তাদের অন্যায় আচরণের বিরোধিতা করেনি এবং সেই অন্যায় কাজের প্রতি নিজেদের সমর্থন প্রকাশ করেছেন তাদের উপর আল্লাহ তাআলা শাস্তি প্রদান করবেন। সুতরাং আমরা যে কোনো অন্যায় কাজ দেখলে সাধ্য মতো প্রতিরোধ করব। আল্লাহ আমাদের শোনাতে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد। চক্ষুর কাছে আলামিন কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ছেলে সহ আয়োজিত অধ্যকার বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহতারাম সাদিজাই গ্রাম বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, সুপ্রিয় উপস্থিতি, আমার আলোচ্য বিষয় হলো দোয়ার গুরুত্ব ও ফজিলত। দোয়া শব্দটি আরবি, এর অর্থ ডাকা বা চাওয়া। পরিভাষায় আদবের সঙ্গে কাকুতি মিনতি সহ আল্লাহর কাছে কোনো কিছু চাওয়াকে দোয়া বলা হয়। ইসলামে দোয়ার গুরুত্ব অপরিসীম। কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমার তোমাদের প্রতিপালক বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অন্য এক আয়াতে উল্লেখ রয়েছে, কুল মা ইয়াবু বিকুম রাব্বু লাউলা দুআউকুম, হে রাসূল তুমি বলো তোমরা আমার প্রতিপালককে না ডাকলে তার কিছুই আসা যায় না। অন্য আয়াতে আরো ইরশাদ হয়েছে, ওয়াইযা সালাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে, আমি তো নিকটে আহ্বান করি, দোয়া করি। যখন আমাকে আহ্বান করে অর্থাৎ আমার কাছে দোয়া করে, আমি তার আহ্বানে সাড়া দিই এবং তার দোয়া কবুল করি। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক, আমার কাছে দোয়া করুক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা ঠিক পথে চলতে পারে। দোয়ার গুরুত্ব সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখে ইরশাদ করেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া ইবাদতের রূহ বা মগজ। অন্য এক হাদিসে ইরশাদ করেছেন, লাইসা শাইউন আকরাম আলাল্লাহি মিনাদ দুআ, আল্লাহর নিকট দোয়া অপেক্ষা কোন জিনিসই অধিক সম্মানিত নয়। এ কারণে যে ব্যক্তি নিজ প্রয়োজনের কথা আল্লাহর কাছে ব্যক্ত করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান লাম ইয়াসআল আলাইহি, যে ব্যক্তি আল্লাহর নিকট কিছুই চায় না, আল্লাহ তার প্রতি রাগ হন। বস্তুত উদ্দেশ্য হাসিলের জন্য যেমনি দোয়া একটি অব্যর্থ কৌশল, এমনি ভাবে ইবাদতও বটে। এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, এতে তার রহমতের দ্বার উন্মোচিত হয়। দোয়া চাই দুনিয়ার উদ্দেশ্য হোক বা আখিরাতের উদ্দেশ্য হোক, সব দোয়ায় ফল বয়ে আনে। তবে শর্ত হলো কোনো নাজায়েজ কাজের জন্য দোয়া করা যাবে না, নাজায়েজ কাজের জন্য দোয়া করা হারাম।
প্রিয় সুধী, মনের গভীর থেকে নিজেকে এই অতুচ্ছ মনে করো, আল্লাহর রহমত ও কুদরতের উপর ইয়াকিন করে দোয়া করলে তা কবুল হওয়ার ব্যাপারে অধিক আশা করা যায়। হাদিসে আছে, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি আলামু আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআ মান কলবিন গাফিলিন লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুলিয়তের ইয়াকিনের সঙ্গে দোয়া করবে আর জেনে রাখবে যে আল্লাহ অমনোযোগী অবহেলাকারীর অন্তরে দোয়া কবুল করেন না। জীবনের সকল ক্ষেত্রে এবং সকল সমস্যা সমাধানের জন্য আল্লাহর কাছে দোয়া করা অপরিহার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিয়াসআল আহাদুকুম রাব্বাহা হাজাতা কুল্লাহা হাত্তা ইয়াসআল শিসআন আলি তানকাতা। তোমাদের প্রত্যেকেই যেন নিজ প্রতিপালকের নিকট নিজের চাপা দিয়া প্রয়োজন ভিক্ষা চায়, এমনকি যদি তার জুতার তোয়ালেও চলে যায় তবে তাও তার কাছেই চাইবে। অপর এক বর্ণনায় আছে, এমনকি তার নিকট নুনও যদি ফুরিয়ে যায় সেই নুনটাও তার কাছেই চাইবে। এমন শব্দের মাধ্যমে দোয়া করা উচিত যার দ্বারা নিজের অক্ষমতা হয়ে তার কথা প্রকাশ পায়। কোরআন ও হাদিসে বহু দোয়া উল্লেখ রয়েছে, এগুলোর মাধ্যমে দোয়া করা উত্তম। না জানা থাকলে নিজের ভাষায় দোয়া করাতেও কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا ينفعنا. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
এরপরের প্রতিযোগী।